Sovandeb Chattopadhyay বিস্ফোরক একটি মন্তব্য এই নবীন প্রবীণ দ্বন্দ্বের যে জল্পনা তার মধ্যে। দ্বন্দ্ব ছিল, দ্বন্দ্ব আছে, দ্বন্দ্ব থাকবে, এ কথা বলছেন তিনি। দ্বন্দ্ব নিয়েই মমতা তিনবার মুখ্যমন্ত্রী হয়েছেন। পরিষদীয় মন্ত্রীর এই মন্তব্যে জল্পনা এখন তুঙ্গে।
দ্বন্দ্ব তো আমাদের মধ্যে আছেই, ছিল, থাকবে। দ্বন্দ্বই তো একটা সবসময় মনে রাখতে হবে যে মানে দ্বন্দ্বের পরেই কিন্তু আবার প্রীতির সম্পর্ক হয়। দ্বন্দ্ব সব জায়গায় আছে, ওদের দলেও আছে, ওদের দলে ওদের পার্টি অফিসের সামনে মুখে জুতো মারেনি বিজেপির পার্টি অফিসের সামনে। দ্বন্দ্ব পৃথিবীর সব দলে থাকবে, দুটো মানুষকে দেখতে এক হয় না, তো দ্বন্দ্ব থাকবেই। কিন্তু দ্বন্দ্বের পরেও কিন্তু আমরা এই দ্বন্দ্ব নিয়েই মমতা বন্দ্যোপাধ্যায় তিনবার জিতেছে, লাস্টবার চ্যালেঞ্জের মোকাবিলা করেছে। এবছরে আমাদের টার্গেট এই পশ্চিমবঙ্গের মাটিতে অন্তত বিজেপিকে শুনে নামিয়ে আনা। দলে মমতা বন্দ্যোপাধ্যায়কে আমাদের নেত্রী চাই, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে আমাদের সমানভাবে চাই।
তৃণমূল এক ও ঐক্যবদ্ধ, নবীনরা থাকবেন, প্রবীণরাও থাকবেন। তৃণমূলে দ্বিধা দ্বন্দ্বের জায়গা নেই। মমতার নেতৃত্বে ও অভিষেকের সেনাপতিত্বে লড়বে। বিরোধীরা তৃণমূলের চর্চাতেই ব্যস্ত, এই মন্তব্য কুণাল ঘোষের। তৃণমূলে চার পাঁচটি প্রজন্ম তৈরি করে দিয়েছেন নেত্রী, মন্তব্য কুণাল ঘোষের।
যারা সিনিয়র তাদের নির্দিষ্ট ভূমিকা সেখানে থাকবে, পুরোদস্তুর থাকবে। একটা পরিবারে কীরম হয়, যতক্ষণ ফিজিক্যালি মেন্টালি ফিট আছেন ততক্ষণ একরকম রোল, যতক্ষণ যদি তারপরেও বয়সের কোনো কারণ ঘটে তাহলে একেবারে তাদের অভিজ্ঞতা, তাদের আত্মত্যাগ, তাদের লড়াই সংগ্রাম, পরামর্শদাতা দলের বিভিন্ন পদে নিশ্চিতভাবে সংগঠনে থাকবেন। এখানে কোনো দ্বিধা দ্বন্দ্বের কোনো জায়গা নেই। তৃণমূল একটা বড় পরিবার, তো সেখানে যার প্রথম এবং শেষ কথা হচ্ছে মমতা ব্যানার্জি এবং সেনাপতির নাম অভিষেক বন্দ্যোপাধ্যায়। তো সেই জায়গায় দাঁড়িয়ে মমতা ব্যানার্জি নিজেই তিন চারটি পাঁচটি প্রজন্মকে প্রতিষ্ঠা করে দিয়ে গেছেন রাজনীতিতে। তো ফলে সিনিয়ররাও থাকবেন, জুনিয়ররাও থাকবেন। না, এটা একেবারেই অভ্যন্তরীণ বিষয়, কিন্তু আমাদের দলের থেকে অনেক বেশি এই সমস্যাগুলো কিন্তু ভারতীয় জনতা পার্টিতে, এই সমস্যা কংগ্রেসে, এই সমস্যা সিপিএমে ছিল। একটা সময় জ্যোতি বসু, হরকিষণ সিং সুরজিৎদের বিরুদ্ধে প্রকাশ কারাত, সীতারাম ইয়েচুরিদের একটা অবস্থান ছিল, তখন এই ধরনের ফাটল আমরা লক্ষ্য করেছি। তৃণমূল কংগ্রেসে তো এই সমস্ত বিষয় নেই। এই প্রবীণ নবীন সংঘাতটা তো সিপিএম বিজেপি কংগ্রেসের ট্র্যাডিশন। তৃণমূলে তো শেষ কথা মমতা ব্যানার্জি, সেনাপতি অভিষেক ব্যানার্জি।
এবার এত বড় দল, পথ চলতে গেলে ইস্যুভিত্তিক দু একটা মতপার্থক্য থাকলেও আসল সময়, লড়াইয়ের সময়, কঠিন সময় সবাই এক এবং ঐক্যবদ্ধ।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।